যেটাকে আপনি সোনালী সময় মনে করেন সেই জায়গা।
আসলে আগে যারা কাজ করেছেন তাদের বলি যে আত্মার মাগফিরাত কামনা করুক। যারা আজকে আমাদের সাথে নেই, যাদের সাথে আমি কাজ করেছি, আল্লাহ তাদের বেহেশত নসিব করুক। তো সবার কথাই মনে পড়ে, কার কথা রেখে কার কথা বলবো। আমরা সহকর্মী ছিলাম, তখন তো আমাদের বয়স কম ছিল, বিশেষ করে আমার। আমি মাত্র এসেছি, যেমন আনোয়ার হোসেন ভাইকে পেয়েছিলাম, রাজীব ভাই, তারপরে আনিস ভাই, মানে আর সবাই সবাই এ টু জেড। কবরী আপা বেশি মনে পড়ে, কবরী আপার কথা, ওনার সাথে আমি অনেক কাজ করেছি। তো তখন তো আমাদের ভুল ত্রুটিগুলো ওনারা ধরিয়ে দিতেন। আগে যেমন একটা আমাদের আত্মীয়তার সম্পর্ক ছিল, কাজ করতে এসে মনে হয়নি যে ওনারা সিনিয়র আর্টিস্ট আর আমরা জুনিয়র আর্টিস্ট, কারণ আমরা তখন প্রথমে এসেছিলাম। তো ওনাদের সহযোগিতায়, ভালোবাসায় আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি এবং তাদের কথা মনে পড়ে। তাদের যে শিক্ষা ছিল একটা, এখনকার মধ্যে তো সেই মানে মেয়েদের পাই না, আমরা দিতে চাইলেও তারা নেয় না, কারণ এখন ডিজিটাল যুগ হয়ে গেছে। তো তা আমাদের মনে থাক পড়তো তাদের কথা। যেমন শাবানা আপার কথা বলি, উনি তো বেঁচে আছেন, মানে এমনি বলছি যে ওনাকে দেখে আমরা উঠে যেতাম চেয়ার ছেড়ে, উনি ধরে বসাইতে, বস বস বস। তো এই যে জিনিসটা, আর রাজীব ভাইয়ের কথা বলবো, তারপরে সবার কথাই বলবো। সাদিক বাচ্চুর সাথে অনেক কাজ করেছি, ও বইনে বইনে করতো। তো এই আর্টিস্টগুলো সোনালি দিনে ছিল, সোনালি যুগ ছিল। এখন আর মনে হয় না সেই আর্টিস্টও তৈরি হবে, সেই ডিরেক্টরও তৈরি হবে, সেই এফডিসি হবে, সেই সোনালি যুগ হবে। আমরা ওটা পেয়েছি, আমি পেয়েছি, এজন্য আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে সোনালি যুগ পেয়েও এখনও আমরা বেঁচে আছি, কাজ করে যাচ্ছি।
কোনো একটা সময়ের কোনো একটা মানে গল্পের অথবা দৃশ্যের অথবা আউটডোরের কোনো প্রয়াত ব্যক্তির সাথে স্মৃতি আছে কিনা আপনার যেটা মনে পড়ে?
হ্যাঁ আছে, যেমন সাদেক বাচ্চু, তখন ওই সালমান শাহ ছিলেন ওই হিরো, ওই ছবি সবুজ সুজন সখী, রঙিন সুজন সখী। তো আমার বাচ্চাটা তখন ছোট ছিল, অন্তু, তো তখন সে বুকে দুধ খেত। তো মানিকগঞ্জে শুটিং হতো, আর এদিকে এফডিসিতে একটা সেট পড়েছিল সংসারের সুখ দুঃখ, সেটাতেও ছিল সানি ছিল হিরো, আর আমাদের এজে জেড এজে মিন্টু, ওনারা দুটো ছবিতেই আমি ছিলাম। সকালে চলে যেতাম আমি মানিকগঞ্জ, আবার ইভিনিং, তখন তো দুটো শিফট ছিল, ইভিনিং শিফটে চলে আসতাম এফডিসি, এখানে তিন নম্বর এখানে সেট পড়েছিল।
তো ওইখানে যাওয়ার পরে আনু আনুদি ছিলে ছিলেন। আনুদি আজকে আসছে আমাদের সামনে, কথা বলে আসলাম। এই আনুদি, তারপর সাদেক বাচ্চু, আমার ছোট বাচ্চাটা যখন বুকে দুধ খেত আমি ওকে নিয়ে যেতাম সাথে। তো সাদেক বাচ্চুকে বইনে দে দে তোর পোলাটা আমার হাতে দিয়ে যা, যা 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 তুই শর্ট দে শর্ট দে। ওই একটা ও রাখতো, আমি একটা করে শর্ট দিতাম, আনুদি রাখতো, যা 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 তুই শুটিং করে আয়। তো এইভাবে যে আমরা কাজগুলো করেছি, এই যে সহযোগিতা, সেই বাচ্চাটা এখন আমার বড় হয়ে গেছে, ও এখন একটা ছেলের বাপ হয়ে গেছে, অন্তু। ওর বাচ্চার বয়সই এখন সাড়ে তিন বছর, তখন ওরই বয়স ছিল এক বছর হয়নি তখনও কোলে, ওই জন্য ওই বুকে দুধটা খাওয়াতে হতো, বোতলে দুধও খাওয়াতে হতো। তো আমরা শুটিং করেছি, মায়ের কর্মটাও করেছি, এবং আমার আশেপাশে যে শিল্পীরা ছিলেন তারা সেই সহযোগিতা করেছিল। মায়া চৌধুরী ছিল, সেও এই দুই নাম্বার সেটে, এই বাচ্চাটা তখন মাত্র বারো দিনের ছিল অন্তু, ওই একই অবস্থা, দে দে তোর বাচ্চাটা আমার কাছে দে, আমি তুই শর্ট দিয়ে আয়। উপরে লাইটম্যানরা তো এফডিসিতে তো উপরে লাইট খোলা ছিল, এটা জানো তুমি, এখন তো অনেকেই জানে না, খোলা থাকতো সেটটা, উপর থেকে লাইট দিত লাইটম্যানরা। তো আমি যখন বাচ্চাটাকে বুকে দুধ খাওয়াতে যেতাম, লাইটম্যানরা সরে যেত, যে ভাবি বাচ্চার দুধ খাওয়াচ্ছে, আমাকে সবাই ভাবিই বলতো, যেহেতু আমার সাহেব হিরো ছিল তাকে ভাই বলতো, সেই হিসাবে আমাকে ভাবি বলতো, যে বা ভাবি বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, সরে যাও সরে যাও। তো এই ভালোবাসা, এই যে পাওয়া, এটা কি এখন পাবো?
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel N D D.